Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স মাহফুজ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মমতাজ টাওয়ারের প্রথম তলা, জেল রোড, দোকান নং চার, চকবাজার ঢাকা বারোশো এগারো। তো এখানে আপনারা পেয়ে যাবেন চায়না ইমিটেশনের জুয়েলারি। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান। আর
আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আপনার এখানে কি কি কালেকশন আছে এখানে?
আমাদের নতুন আমাদের এখানে সবই পাবেন, ভ্যারাইটিস সবই পাবেন, কাঁকড়া, রাবার, হেয়ার ব্যান্ড, বুরুসফিন, আংটির আইটেম, মানে এক দোকান আসলে আপনি সবই পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমার
কাস্টমার এখন আসলে একটা জিনিস কি, সময়ের দাম বেশি, বুঝছেন, চকে আসলে হাঁটতে চায় না, যে এক জায়গায় সব পাবে এই জিনিসটা খোঁজে বেশি।
হ্যাঁ
তো ইনশাল্লাহ আমার মমতাজ টাওয়ার আমার দুইটা দোকান।
হ্যাঁ হ্যাঁ মমতাজ টাওয়ার।
হ্যাঁ, হাজি সেলিম টাওয়ারের পাশে নতুন মার্কেট হচ্ছে মমতাজ টাওয়ার, এই টাওয়ার আমার দুইটা দোকান, এটা এক টাওয়ার, এটার পিছনে আরেকটা আছে, দুইটা দোকান আমার। আমাদের এখানে আসলে আপনি ভ্যারাইটিস সব পাবেন, আংটি, ব্রেসলেট, দুল, শাড়ি পিন, কাঁকড়া, রাবার, যা আছে এভরিথিং বাচ্চাদের সব পাবেন।
আচ্ছা, তো ভাই আপনারা কি অনলাইন ডেলিভারি দেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
কত টাকা প্রোডাক্ট হলে দিবেন?
আপনি দুই হাজার টাকার মালও নিতে পারবেন আমাদের থেকে, দুই হাজার থেকে সর্বনিম্ন দুই হাজার টাকার মাল নিতে পারবেন আমাদের থেকে।
আর আর যদি কেউ খুচরা নিতে চায় দোকানে এসে তাহলে দিবেন?
খুচ- খুচরা যদি দোকানে এসে নিতে চান, যেটা দেওয়ার মতো অপশন আছে সেটা দিতে পারবে, আর ডজন ভাঙিয়ে তো আর দেওয়া সম্ভব না।
হ্যাঁ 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 মানে ডজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি পাইকারি রেটে দেখা যায় ছয় পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই, এক ডজন নিতে পারেন, পাইকারি রেটে পাইতেছে।
হ্যাঁ
আমাদের দেখা যায় আপনি খুচরা তিন পিস আমাদের মানে পাইকারি পুরো ডজন পাইতেছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো
তাইলে আমি কিছু নতুন মাল আসছে, নতুন মালগুলো দেখাই।
সহজ করে একটু দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে চক বাজার হাজি সেলিম টাওয়ারের পাশে নতুন মার্কেট হচ্ছে, এটা মমতাজ টাওয়ার, মমতাজ টাওয়ার মাহফুজ এন্টারপ্রাইজ।
হ্যাঁ
কেউ যদি আইসা না চেনে চকে, যে আমাদের দোকান যদি কেউ না চেনে, চকে যে কোনো জায়গায় আইসা আমাদেরকে কল দিবে, আমরা যাই রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
কোতালা। হুম হুম হ্যাঁ, দোকানের নামটা কি বলছেন ভাইয়া?
মাহফুজ এন্টারপ্রাইজ।
তো আমাদের এখানে কি কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে কিছু এদিকে আগে আংটি থেকে শুরু করেন এদিকে, এই যে দেখেন, এগুলো আপনি কালার গ্যারান্টি, ডিজাইন আছে, সাইজ আছে, এগুলো হচ্ছে আপনি ফ্রি সাইজ, মানে ছোট বড় সবার হাতেই লাগবে আর কি।
হ্যাঁ, ফ্রি সাইজ।
এগুলো
এই এই আংটিগুলো কত থেকে শুরু হবে?
এগুলো মাত্র আঠাশ টাকা থেকে শুরু। হ্যাঁ মাত্র।
আঠাশ টাকা থেকে শুরু হবে।
এই যে আবার বাচ্চাদের আছে, এগুলো বাচ্চাদের ডিজাইন থাকে, ডিজাইন মিলে আপনি যা নিতে চান, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, যার যা লাগে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ নিতে পারবে, মানে দুই হাজার টাকা প্রোডাক্ট যে কোনো আইটেম মিলে নিতে পারবে।
হ্যাঁ আপনি মিলে যা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমাদের কাছে আপনি মনে করেন যে মাল বেচতে বেচতে এত আইটেম, আপনি চাইলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বিল হয়ে যাবে, এত আইটেম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে আংটির কালেকশন গুলো দেখেন, আপনি মনে করেন যে এখন দেখাতে জাস্ট আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
আমি শর্টকাটে জিনিসগুলো দেখাইতেছি, ঠিক আছে? এই যে ডিজাইন আছে অনেকগুলা, এই যে অনেক ডিজাইন। তারপরে এই যে এদিকে কিছু ব্রেসলেট আছে আনকমন ঝাড়খান্ডের চায়না আইটেম, এই যে এসব ব্রেসলেটগুলো, এগুলো ডিজাইন আছে, এই যে অনেকগুলো ডিজাইন আছে। এটা মাত্র চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পড়ে। এটার মধ্যে একটা আছে আর আরেকটা আছে, এটা এটা আরেকটা আছে কম দামি, এই যে এটা,
হুম হুম টাকা পিস না?
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, এটা নতুন আপডেটটা।
আচ্ছা,
তারপর এটার মধ্যে যে আরো কিছু নতুন ব্রেসলেট আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। এই যে তারপরে হ্যাঁ, এগুলো সবগুলো ছয়টা করে কালার পাই।
হ্যাঁ, কালার হবে কয়েকটা।
আর একটা আছে পায়েল ব্রেসলেট, এটা সত্তর টাকা পড়ে।
এটা কত বলছেন ভাইয়া? সত্তর টাকা পিস।
হ্যাঁ, এগুলো ক্রিস্টাল ফুড, এগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা,
তারপর এটা পায়েল ব্রেসলেট, পায়েলও ইউজ করা যাবে, আবার ব্রেসলেটও ইউজ করা যাবে।
ব্রেসলেট এটা কত তাহলে?
হ্যাঁ, এটা নব্বই টাকা। তারপর এই একটা বাচ্চাদের ব্রেসলেট আছে, এটা ডিজাইন আছে অনেকগুলা, আবার এক সাইজ বড় এটাও আছে।
আচ্ছা, এখানেও ব্রেসলেট। হুম,
এগুলো নতুন আসছে সবগুলো, ঠিক আছে। আসলে সব দাম তো আসলে বলা যায় না, ঠিক আছে। আসলে রেট আমাদের পাইকারি তো প্রবলেম, অনেকজনে বলে ভাই দাম বলেন কেন, দাম বললে আমাদের বেচতে সমস্যা হয়, এই সেই।
হ্যাঁ হ্যাঁ, যা নেবেন এই হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রেটগুলো সবগুলো বলে দিতে পারবো, ঠিক আছে।
বলে দেবো, দেখিয়ে দিতে পারবে।
হ্যাঁ, তারপর এদিকে দুলের কিছু কালেকশন আছে দেখ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এডি স্টোনের দুলগুলো আছে, এই দুলের কালেকশন আপনি আমার কাছে অনেক পাবেন। হ্যাঁ, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে,
আজকে আমাদের কালকে রাতে মাল নামছে, এগুলো আমরা এখনো খোলা হয় নাই। যে এই মালগুলো দেখেন, এগুলো আমরা এখনো খোলা হয় নাই, এগুলো আজকে সবগুলো লাগাবো।
অনেক সুন্দর।
এই যে মালের অনেক কালেকশন আছে, এই যে বুলেট দুল বলা হয় যেটা আর কি, বুলেট, এটা বুলেট দুল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি কয়েকটা মাল খুলে দুল এখন আমরা লাগানো হয় নাই মালগুলো। মালগুলো দেখেন খুবই সুন্দর।
এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র একশো তিরিশ টাকা পড়বে।
একশো ত্রিশ টাকা জোড়া না?
হ্যাঁ, সব রেট বলা সম্ভব না, আমি নতুন যেগুলো মালগুলো দেখাইতেছি, ঠিক আছে।
হ্যাঁ, কিছু কিছু জাস্ট ধারণা দিয়ে দিচ্ছে ভাইয়া।
আপনার হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার রেটের প্রয়োজন হবে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নাম্বারে কল দিবেন, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর কালেকশন।
এগুলো অনেক ডিজাইন আছে অসংখ্য, সবগুলো দেখানো সম্ভব না, আমরা ফোন দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে টপগুলো আছে বাউটি নতুন চেরি ফল বলা হয় এটাকে।
হ্যাঁ,
তারপরে এই যে টপগুলা, এই যে একটা লকেট আছে, এই যে এগুলো এডি স্টোনের আর কি।
খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো মাত্র এই যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি। এই যে হ্যাঁ, মাত্র হ্যাঁ, এখানে সর্বনিম্ন শুরু আর কি, চল্লিশ পঞ্চাশ থেকে শুরু।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কত টাকার মধ্যে আছে কানের দুল?
এই যে পঞ্চাশ টাকা, এসব টপগুলো মাত্র পঞ্চাশ টাকা।
হুম,
তারপর আপনার এইটা হচ্ছে আপনার ছয় জোড়ার দাম মাত্র সত্তর টাকা, তাহলে আপনার কত টাকা পড়তেছে?
আচ্ছা,
ছয় মাত্র এগারো টাকা সামথিং পরে জোড়া, মাত্র এগারো টাকা জোড়া পড়তেছে।
এগারো টাকা জোড়া পড়তেছে। আর এটা
এই যে এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
ত্রিশ টাকা। আচ্ছা, এটা বড়টা মানে ছয় পিসের না, ছয় জোড়া?
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা একই রেট। হ্যাঁ, ছয় জোড়া। আর যারা কাঠ গোলাপের ফুল কাঁকড়াটা ইউজ করে, এই যে এটা দুলও আসছে, ঠিক আছে, আমাদের কাছে দুলটাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
এটা রেট মাত্র হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। মানে খুবই সুন্দর একটা কালেকশন, দুইটা ডিজাইন হবে না?
হ্যাঁ, ডিজাইন আছে অনেকগুলা। হ্যাঁ, অনেক দুইটা ডিজাইন, স্টার আর কাঠগোলাপ ফুল।
অনেক সুন্দর, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, তারপর এই যে একটা ব্রেসলেট আসছে, এটা সুতা ব্রেসলেট আর কি, এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এটা হ্যাঁ ব্রেসলেট, এটা মনে করেন যে টান দিয়ে ছোট বড় করা যায়।
ব্রেসলেট ছোট বড় করা যাবে, মানে ফ্রি সাইজ সবাই পড়তে পারবে।
হুম, এটা ফ্রি সাইজ, এই যে এটা আমার হাতেও লাগবো, আপনার হাতেও লাগবো, এই যে দেখছেন, হ্যাঁ সবার হাতেই লাগবে, এটা কোনো সমস্যা নেই, মানে ফ্রি সাইজ এটা।
ভাইয়া পরিয়ে দেখাচ্ছে, ঠিক আছে।
তারপরে এই যে এদিকে কিছু লকেট ছিল, এই যে লকেট শাড়ি মালা আর কি, শাড়ির সাথে যেগুলো পরে আর কি, এগুলো মাত্র একশো ষাট টাকা পার পিস।
আচ্ছা, হ্যাঁ, কত পড়বে এটা? হ্যাঁ, একশো ষাট টাকা।
হ্যাঁ, পার পিস।
এই যে শাড়ি লকেট আছে, এগুলো ছয়টা করে কালার থাকে, এমনকি হ্যাঁ আবার ডিজাইনও আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, কালার ডিজাইন তো অ্যাভেলেবেল পাবে। হ্যাঁ,
তারপরে এডি স্টোনার আছে কিছু, এই যে সিম্পল, যারা সিম্পল পছন্দ করে আর কি, সিম্পলের মধ্যে এগুলো ডিজাইন আছে।
অনেক সুন্দর কালেকশন। হুম, এলে কি ভাইয়া দুই লাইনের না একটাই এত লং?
এগুলো ওয়ান পিস শাড়ি, হ্যাঁ ওয়ান পিস এগুলো অনেক, হ্যাঁ যারা লং লং ইয়েগুলো পরে।
ওয়ান পিস অনেক লং, অনেক লং একটা কালেকশন। আচ্ছা,
তারপরে একটা ছয় লাইনের মাল আছে, এই যে এগুলো ফাল, এগুলোর কালার আছে।
হুম হুম, কত এটা?
এটা ধরুন আপনার মাত্র একশো ষাট টাকা পার পিস, হ্যাঁ ছয় লাইনেরটা এটা।
একশো ষাট টাকা এটা কালার হবে।
তারপরে এটা তিন লাইনের একটা আছে একশো তিরিশ টাকা, এই যে তিন লাইন, হ্যাঁ।
আচ্ছা, অনেক সুন্দর।
তারপরে এই যে এগুলো আছে একশো তিরিশ টাকা, এগুলোর ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ, একটু বলে যান
আমার কাছে শাড়ি মালার অনেক ডিজাইন আছে, এগুলো মাত্র একশো তিরিশ টাকা, হ্যাঁ যেটাই নেবেন একশো তিরিশ, হ্যাঁ।
যেটা নিবে। অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে।
তারপরে এই যে এদিকে আছে কিছু লকেট, এই যে আরো এগুলো আছে মাত্র একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
মানে লকেটের আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কালেকশন আছে, কানের দুল সহ আছে, কানের দুল ছাড়াও আছে, দুইটাই।
কানের দুল সহকারে না ছাড়াও আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এরপরে এই যে এগুলো হচ্ছে ফালের কিছু মনে করেন যে আপনার মাল আছে, এটা আর কি দুলশো, এটা ফালের কালার গ্যারান্টি, এটা ফালের ইয়েগুলো উঠবে না, রং উঠবে না।
আর এই যে এগুলো, এগুলি? হ্যাঁ, হুম,
একশো বিশ টাকা মাত্র পার পিস। কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, কত? একশো একশো বিশ টাকা।
হ্যাঁ তারপরে যে এই নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা সামনে বেবি ক্লিপ আর কি, মাত্র বারোশো টাকা, একশো টাকা পার পিস পড়ে।
আচ্ছা, হ্যাঁ দাঁড়ান। হুম,
এটা একবারে পুরাই আপডেট আর কি, বারোশো টাকা, একশো টাকা পার পিস পড়ে।
এটা কি পুরো এই পাতাটা? আচ্ছা, অনেক সুন্দর।
এটা একবারে আপডেট আর কি, ক্রিস্টাল পুঁতি দেওয়া। এগুলোর ডিজাইন আছে অসংখ্য, প্রায় আট দশটার উপরে ডিজাইন আছে। তো ফোনে সব দেখানো সম্ভব না, ফোন দিলে আমরা দেখাইতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বক্স টপের ডিজাইন আছে অনেকগুলো, প্রায় দশ পনেরোটা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম, বক্স কত পড়বে?
তারপর এই যে মাত্র আপনি পঁচাশি টাকা বক্স পাবেন, হ্যাঁ।
পঁচাশি টাকা বক্স, মানে কয় জোড়া?
এই যে এক নাম্বারটা, ঠিক আছে, মার্কেটে দুই নাম্বারটা বিক্রি করে নব্বই টাকা, আমার কাছে এক নাম্বারটাই পাইতেছে পঁচাশি টাকা, এক নাম্বারটা ছয় জোড়া।
হুম হুম, আচ্ছা, ছয় জোড়া না কত? হ্যাঁ, ছয় জোড়া করে।
হ্যাঁ আপনি ডিজাইন দেখে দেখে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। এই যে আরেকটা বক্স টপ আছে মিনা করা, এই যে ডিজাইন আছে এগুলোর একটা, এই যে দুইটা, এগুলো আপনি দুইটা তিনটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
এই যে আমি ছবি জাস্ট একটু দেখাই দিতেছি, কাস্টমার যেহেতু স্ক্রিনশট মাইরা নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তিনটা, হ্যাঁ অনেক ডিজাইন আছে, তিন জোড়া করে, হ্যাঁ তিন জোড়া করে থাকে।
আচ্ছা, অনেক সুন্দর। এখানে তিন জোড়া না? হ্যাঁ, তিন জোড়া পড়ে।
এই যে আমি দেখাই দিতেছি, জাস্ট স্ক্রিনশট মেরে যেহেতু আমারে দিতে পারে, আমি হোয়াটসঅ্যাপে নক দিব।
অনেক কালেকশন, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে আরো সুন্দর সুন্দর ডিজাইন হবে, স্টার, হ্যাঁ মাত্র একশো আঠারো টাকা পড়ে।
কত পড়ে ভাইয়া একটা বক্স এরকম? একশো আঠারো টাকা।
হ্যাঁ মার্কেটে একশো বিশ টাকা চললে আমার কাছে আসলে একশো আঠারো টাকা পাবে, ঠিক আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
দুই টাকা করে বক্সে কম পাইতেছে।
আচ্ছা,
মিলে এক বক্স নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছয় সাতটা ডিজাইন আছে, মিলে আপনি এক বক্স নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশন।
এই যে আপনি ডিজাইন মিলে নিতে পারবেন। হ্যাঁ আপনি মনে করেন যে রানী তাজ যেটাকে বলা হয় আর কি, রানী তাজ যেটাকে বলা হয় আর কি, পিছনে বাচ্চাদের এভাবে ঝুলবে।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাদের কালার হবে এটা।
এই যে হ্যাঁ এটা নতুন মডেল, এর আগে এটা কিন্তু কালকে আসছে, ঠিক আছে, এটার আগে ছিল এটা। যারা আমার অনলাইনে ভিডিও দেখে তারা বলতে পারবে, আমার অনলাইনে আরো ভিডিও আছে যে কাপড় নতুন হিসেবে আসছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আপুর পেজটা, হ্যাঁ হ্যাঁ আমরা গেলাম আপু ইউটিউব চ্যানেল।
মানে আরো নতুন নতুন কালেকশন আসলে দেখাতে পারবো।
তারপরে এই যে এটা হচ্ছে নতুন মডেল এগুলো, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর। কত বলছেন ভাই পিস কত পড়বে?
এটা মাত্র দুইশো দশ টাকা পড়বে। এটা রেট আসলে বলিনি, এটা মালও নাই, এটা শেষ হয়ে গেছে, বুঝছেন।
আচ্ছা, দুশো দশ টাকা পিস, অনেক সুন্দর।
হ্যাঁ দুইশো দশ টাকা পার পিস। তারপর এটার মধ্যে আরেক আরেকটা শীতের মাল আসছে, বাচ্চাদের জুতা।
দুইটা কালার হবে। বাচ্চাদের না?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদের জুতা আর কি, শীতের।
হ্যাঁ,
আমি একটা দেখাই, এটা হচ্ছে জুতা কালেকশন, একটা এক জোড়া জুতা থাকবে, একটা কাজলিয়া থাকবে।
আচ্ছা, আর মাথার ব্যান্ড না?
হ্যাঁ হ্যাঁ, এটা জুতা, এগুলো রেটগুলো জানতে হলে নক দিবেন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো অনেক চলে, এগুলো মাল শেষ পর্যায়ে আর কি, এখন মাল শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা।
এই যে এইসব ফুলের হেয়ার ব্যান্ড গুলো, এগুলো ডি মাত্র চল্লিশ টাকা পিস পড়ে, চারশো আশি।
এ- এগুলি কত পড়বে ডজন? চল্লিশ টাকা পিস না?
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, প্রায় দশ পনেরোটা ডিজাইন আছে, সবগুলো দেখান সম্ভব না।
আচ্ছা। কয়েকটা ডিজাইন হবে না?
এই যে আরেকটা বড় মাল আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে একটা, দুইটা, এটা পাঁচচল্লিশ টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ। এটা কত পড়বে?
এটা অনেক বড় মাল, একটা দেখাই খুলে নাহলে আসলে বোঝা যাবে না আর কি।
হ্যাঁ।
এই যে এগুলো মনে করেন যে যারা চুল আছে এগুলো সুন্দর করে লাগাইতে পারে,
ভাইয়া পরিয়ে দেখাচ্ছে। এই যে অনেক সুন্দর।
দেখছেন একবারে। হ্যাঁ, এগুলো ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা ঠিক আছে। ডিজাইন কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর কিছু বক্স হেয়ার নামছে কম দামি বাচ্চাদের ফুল হেয়ার আর কি।
হুম।
এই যে এগুলো মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস পড়ে।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই যে এটার মধ্যে আরেকটা আছে, এটা চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। এটা বড়টা আর কি, বড়টা।
এটা হলো বড় সাইজটা।
হ্যাঁ,
আচ্ছা।
তারপর আমাদের কাজল হেয়ার আছে কিছু বাচ্চাদের, এখন শীত আসছে না, শীতের মধ্যে এসব কাজল হেয়ার গুলো চলে বেশি।
হুম।
এই যে কাজল হেয়ারে কিছু কালেকশন আসছে ফুলের হেয়ারের মধ্যে আর কি।
হ্যাঁ। অনেক সুন্দর।
এটা হচ্ছে রাবারেরটা আর কি, রাউন্ড বেল।
হ্যাঁ।
এই যে অনেক ডিজাইন, প্রায় দশ থেকে পনেরোটা মডেল আছে এটার মধ্যে, ঠিক আছে?
অনেক কালার ডিজাইন পেয়ে যাবেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দশ পনেরোটার উপরে ডিজাইন আছে এটার মধ্যে। যখন ফোন দিবে আমরা একটা একটা করে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ, এরপর আরেকটা ইউনিক হেয়ার আসছে আপডেট আর কি।
হুম।
এই যে হেয়ার, এই যে এটা এখনো মার্কেটে তো অ্যাভেলেবেল নাই, এটা অনলি আমার কাছে আছে আর কি, আর সবার কাছে নেই।
হ্যাঁ।
মাল হেয়ারটা অনেক সুন্দর, নতুন আসছে এটা অনেক।
এ- এটা কত বড় পিস ভাইয়া?
এটা মাত্র নশো ষাট, আশি টাকা পার পিস পড়বে।
আচ্ছা।
সিম্পল মধ্যে খুবই সিম্পল, সুন্দর। এই যে এই যে
সুন্দর, কালারটাও সুন্দর, অনেক সুন্দর।
খুবই সিম্পল
আচ্ছা।
এগুলো বেবি ক্লিপ আর কি।
বেবি ক্লিপ না?
এই যে ক্লিপের মডেল আছে অনেকগুলো, এই যে এটার মধ্যে প্রায় দশ পনেরোটার উপরে ডিজাইন আছে। আবার বউ ক্লিপ আছে আমাদের কাছে, বউ ক্লিপের মডেল আছে, বউ ক্লিপ বলা হয় যে এটা তো এখন এটা মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস পড়ে।
বউ ক্লিপ, হ্যাঁ। এ- এগুলি পিস কত পড়বে ভাইয়া? পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এই যে আসলে সবগুলো দেখানো সম্ভব না, যখন কাস্টমার ফোন দেবে আমরা নিজেরাই দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। দেখতে চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে দামি কম দামি সবই আছে, ঠিক আছে?
কম দামে। আচ্ছা।
দামি কম দামি কাঁকড়া সবই আছে। একটু ভালো কোয়ালিটি যারা মাল বেচে, এসব হানিয়া ব্র্যান্ডের বুফিং এর মাল টাল গুলো আমার কাছে অ্যাভেলেবেল, এগুলো ভালো কোয়ালিটির মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। অনেক সুন্দর।
এই যে এসব বুফিং এর মালগুলা যারা বিক্রি করে আপনারা ফোন দিলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেক বড় সাইজ কিন্তু, অনেক বড়।
হ্যাঁ, বড় ছোট এইসব মালগুলো, এই যে এগুলার ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ।
কিছু বেবি কালেকশন আছে একবার ইউনিক, যারা চায়, যারা আপডেট মালগুলো চায়, বেবি ক্লিপ, এটা একবার আপডেট। জাস্ট একটা মাল দেখাই আপনারে, রেড কালারটাই দেখেন, এই যে বেবি ক্লিপগুলো, এটা ক্রিস্টাল পুঁতি দাও, খুবই সুন্দর, খুবই আনকমন।
অনেক সুন্দর।
এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ এগুলো কালার হবে, ডিজাইন হবে, সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলি কালার হবে না? কালার হবে, ডিজাইনও হবে। হুম।
যে এটা একটা মডেল গেল আপনার, তারপরে মনে পুঁতি দেওয়া, হুম এই যে এটা মাত্র ছয়শো ষাট পঞ্চান্ন টাকা পড়ে, এটা বারোশো একশো টাকা পড়ে, এটা তেরোশো বিশ একশো দশ টাকা পড়ে।
এ- এগুলি কত পড়বে প্রাইস? আচ্ছা, একশো দশ টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সাইজ অনুযায়ী আর কি।
আচ্ছা। আচ্ছা,
এগুলো কি হচ্ছে, যত মান মনে করেন যে আপনার মান ভালো হবে তবে একটু রেট একটু বেশি হবে আর কি।
মানে ইয়ের, হ্যাঁ, ডিজাইনের উপরে, কোয়ালিটির উপরে। হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে কিছু বুকিং এর কাঁকড়া আছে নতুন।
অনেক সুন্দর এগুলা।
হ্যাঁ যারা ইনশাল্লাহ মনে করেন যে বড় বড় শপিং মলে বিক্রি করে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভালো আনকমন মালগুলো আছে, দামি কম দামি সবই আছে।
হুম।
আমাদের দুইটা দোকানে এক জায়গার মধ্যে কম দামি মাল, এই যে দোকান হচ্ছে সব দামি মাল। এই যে কাঁকড়ার আইটেম গুলো দেখেন অন্তত, তাহলে কাস্টমারে বুঝতে পারবে।
হুম।
এই যে দামি দামি কাঁকড়াগুলো দেখেন, সব মানে দামি কম দামি সবই আছে আমাদের কাছে।
আচ্ছা। আচ্ছা ভাই, এটা পিস কত পড়বে?
এটা পনেরোশো ষাট, একশো তিরিশ টাকা। এই বক্সের ডিজাইন আছে প্রায় পাঁচ ছয়টা ডিজাইন আছে, ঠিক আছে।
অনেক কালার আছে।
হ্যাঁ
আচ্ছা, কাঁকড়া কালেকশন।
এই যে এই কাঁকড়াগুলো নতুন আনকমন লাগছে, সিরামিক্স টাইপের মনে করেন যেসব, এগুলো মনে হয় তেরোশো বিশ একশো দশ টাকা পড়ে, এটা আছে একশো দশ টাকা পড়ে, এগুলো আছে একশো চল্লিশ টাকা পার পিস পড়ে।
হ্যাঁ। হ্যাঁ,
তারপর এগুলো আছে আপনার নশো ষাট আশি টাকা পার পিস পড়ে।
এ- এইগুলি তো এটা।
হ্যাঁ এটা আছে একশো দশ টাকা পড়ে।
আচ্ছা।
এগুলো মনে করেন যে স্টোনের যেগুলো আছে, আবার স্টোনের এগুলো আছে একশো চল্লিশ টাকা পার পিস পড়ে। আবার ফজ এগুলো আছে একশো বিশ টাকা পড়ে। ফজ আমাদের কাছে কম দামিটা নেই, ঠিক আছে। এগুলো যেগুলো হচ্ছে আপনার গর্জিয়াস গুলো, একটু ভালো কোয়ালিটির গুলো আর কি, যারা বড় বড় শপিং মলে বিক্রি করে, সব আমাদের কাছে সব ধরনের কাস্টমারই আসে, বুঝছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে সবচেয়ে।